ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক বাইক আরোহীর। মোটরসাইকেল থেকে ছিটকে গিয়ে রাস্তার পাশে টিনে পড়ে কাটল বাইক আরোহীর নলি। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই বাইক আরোহীর। বুধবার পথ দুর্ঘটনাটি ঘটেছে বালুরঘাট ব্লকের ডাঙ্গাগ্রাম পঞ্চায়েতের আটিরে। পথ দুর্ঘটনার জেরে 512 নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। পরে পুলিশি হস্তক্ষেপে স্বাভাবিক হয় পরিস্থিতি। এদিকে পথ দুর্ঘটনায় আরও এক মোটর বাইক চালক গুরুতর জখম হয়েছেন। তাকে চিকিৎসার জন্য বালুরঘাট জেলা হাসপাতালে নিয়ে আসা হয়েছে। মৃত বাইক আরোহীর নাম শুভ বর্মন, বয়স 30, বাড়ি বালুরঘাট ব্লকের অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েতের কামারপাড়ায়। বাকি আরেকজনের নাম পরিচয় এখনও জানা যায়নি। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা ধনঞ্জয় ঘোষ জানান।
সে দেখলাম যে একটা মোটর বাইক এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, দ্রুত গতিতে আসছিল। আসার পর ওই এই মদের শোরুমের পাশে যে টিনের যে বেড়া ছিল, বেড়ার মধ্যে পড়ে গলাটা কেটে গিয়েছে দুই ভাগ, একদম স্পট ডেড, স্পট ডেড।
মানে একদম
দুদিন আগে এখানে মঙ্গলদ্বীপ গাড়িও অ্যাক্সিডেন্ট হয়েছে পেট্রোল পাম্পের সামনে। আমরা দীর্ঘদিন ধরে এখানটা বেরিয়ালের জন্য বলেছি প্রশাসনকে, কিন্তু প্রশাসনের কোনো হেলদোল নেই এই ব্যাপারে। একটা বিশেষ প্রয়োজন।
এমনি নাম পরিচয় জানা গেছে কিছু?
না, নাম পড়তে এদি আমাদের এখানকার লোক নয়, একজনই ছিল।
কয়জন ছিল মানে? আরেকজন মনে ছিল হাসপাতালে নিয়ে গেছে, মারা গেছে একজন।
হ্যাঁ, ওকে হসপিটালে একজনই মারা গিয়েছে, মারা গেছে একজন।
এমনি কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো? মানে কারোর সঙ্গে ধাক্কা বা কিছু কোনো?
না, কারোর সাথে ধাক্কা লাগে, দ্রুত গতিতে থাকার জন্য আনকন্ট্রোল হয়ে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
এমনি কি নেশাগ্রস্ত অবস্থা ছিল না নাকি?
সেটা তো বুঝতে পারছি না নেশাগ্রস্ত কিনা, কিন্তু আনকন্ট্রোল হয়ে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
এ বিষয়ে স্থানীয় ব্যবসায়ী বিশ্বজিৎ সরকার জানান।
মোটর সাইকেল ট্রেনের সাথে ধাক্কা মারে অ্যাক্সিডেন্টটা।
গোটা গলা কেটে গেছে, চলে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ,
কয়জন ছিল এখানটায়?
দুইজন দুইজন।
আর দুজনই মারা গেছে না কয়জন?
না, একজন হসপিটালে গেল,
আর একজন হাসপাতালে। মানে কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে জানা গেল কিছু?
ডাইরেক্ট অ্যাক্সিডেন্ট মারছে ট্রেনে, বালুরঘাটের দিকে।
গাড়িটা কোন দিকে যাচ্ছিল? মানে কোনো কারোর সঙ্গে ধাক্কা না লেগে এমনি মেরে দিয়েছে ওখানটায়?
হ্যাঁ।
মানে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, নিউজ টুডে।